হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার রিকোয়েস্টের কালেকশন ছিল যে কবে ভাইয়া রাঙ্গুলি থ্রি পিসগুলো আবার নতুন কালেকশন চলে আসছে। তো এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার রাঙ্গুলি থ্রি পিস কিনবেন একেবারে ধামাকা প্রাইজে, মাত্র পাঁচশত পঞ্চাশ। তো এখান থেকে কিন্তু হচ্ছে কিছু ড্রেস খুলে দেখাবো, আপনারা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পিএস কালার, এটাও কিন্তু সেম প্রাইজে। আর তারপর হচ্ছে প্যান্ট রয়েছে, তারপর হচ্ছে থাকবে কি একটা দোপাট্টা। এই দেখেন প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড়ের মধ্যে, কি যে সুন্দর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই দেখেন দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। সাথে কিন্তু আরেকটা কালার রয়েছে, চারটা কালার, চারটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার। যে যেখানে রয়েছেন আপুরা দ্রুত হচ্ছে পারচেস করে নিয়ে যাবেন। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারগুলো, স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন, এটাও কিন্তু সুন্দর চলে আসবে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে, কত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো সব ড্রেস। হ্যাঁ, একই কালারে যদি কেউ একশো পিস নিতে চান তারপর আমরা কোয়ান্টিটি দিতে পারবো, আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। এটা কিন্তু হচ্ছে থাকবে কি দোপাট্টাটা থাকবে বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। দেখেন এই দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে লাস্ট ওয়ান একটা কালার থাকবে, যেটা আপুদের রিকোয়েস্টের কালার, মিষ্টি কালার। এই দেখেন মিষ্টি কালারটা হচ্ছে জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি।
মিষ্টি আপুদের মিষ্টি কালার।
হ্যাঁ, এটাও সেম প্রাইজে মাত্র পাঁচশত পঞ্চাশ। সাথে প্যান্টের কাপড়টা চলে আসবে, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।